আমার জীবনটা একদম বিচি কিচি হয়ে গেল, বাঁচে থাকতে আর আমাকে মন করছে না।
अरे कहना क्या चाहते हो?
কেন রে, তোর আবার কি হলো?
সেদিন হয়েছে কি, আমার ঠাকুমার হঠাৎ করে পাটা মুচকে গেছে।
হ্যাঁ।
হাঁটতে গেছিলাম, হাঁটতে গেছি বাইরে, হাঁটতে হঠাৎ হাঁটতে হাঁটতে ঠাকুমার পায়ের পাটা মুচকে গেল।
হ্যাঁ।
দিয়ে আমি সেই কোলে তুলে নিয়ে আসছি, ঘরকে নিয়ে আসছি।
হ্যাঁ, ফের?
রাস্তায় কে দেখে নিয়েছে, শালা ভিডিও করে নিয়েছে।
হ্যাঁ, দিয়ে?
দিয়ে আবার ইনস্টাগ্রামে ছাড়িয়ে দিয়েছে। লিখেছে কি জানিস?
কি?
ভালোবাসার কোনো বয়স হয় নাই। বল।
के बाद जितने गम मिले मुझको, दिल पे कितने जख्म कैसे।